লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন ওপেনার তামিম ইকবাল। এই সময় ফিট থাকলেও ব্যক্তিগত কারণে নিজেকে cricket থেকে দূরে সরিয়ে রেখেছেন দেশ সেরা এই ওপেনার। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তাহলে কি এবার নিশ্চিতভাবে জাতীয় দলে দেখা যাবে তামিমকে? আবারও কি 22 গজের চারপাশে 4-6-এর ফুলঝুরি ছোটাবেন তামিম? আর কবে দেখা যাবে এমন বিরল দৃশ্য? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মিথিলা। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সাথে বৈঠক করবেন তামিম, এরপরেই আসতে পারে সিদ্ধান্ত। বিশেষ করে তাকে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার প্রস্তাব দেওয়া হয়েছে বোর্ড থেকে, সেটারই চূড়ান্ত ফল আসার কথা ছিল। তবে দেশের সরকার পতনের পর বোর্ডের সবকিছুতেই আসছে পরিবর্তন। বোর্ড প্রধান নাজমুল হাসান পাপন নিজেও চলে গেছেন দেশের বাইরে। এমন পরিস্থিতিতে তামিমের সাথে বসতে রাজি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, আগে আমরা জানতাম যে সভাপতি সাহেবের সঙ্গে তামিমের একটা বৈঠক হবে, এরপর একটা সিদ্ধান্ত আসবে, যে সিদ্ধান্তের আলোকে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নেওয়ার একটা ভাবনা ছিল। তবে আমার মনে হয় যে এখন যেহেতু অনেক কিছু বদলে যাচ্ছে, সে আলোকে কথা বলে অন্তত তামিম ইকবালের মতামতটা জানতে আমার সমস্যা নেই। এদিকে ক্রিকেটারদের রাজনীতির সঙ্গে যুক্ত থাকা প্রসঙ্গে লিপু বলেন, রাজনীতির পাশাপাশি কেউ জাতীয় দলে থাকতে পারবে কিনা এটা নিয়ে কাল সোহান কথা বলেছে। সোহান কাল যা বলেছে এটার সঙ্গে আমি একটা বার্তা যোগ করতে চাই, সংস্কার দুই জায়গাতেই হতে হবে। খেলোয়াড়ের জন্য যেমন জাতীয় দলকে সেবা করার সময় তিনি যোগদান করতে পারবেন কি পারবেন না রাজনৈতিক দলে। প্রধান নির্বাচক আরও বলেন, পাশাপাশি যে রাজনৈতিক দলগুলো সংস্কার নিয়ে কথা চলছে এই অন্তর্বর্তীকালীন সরকারে, যেখানে একটা রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে তার রাজনৈতিক দলে নেওয়া? তারা তো জনগণের জন্যই কাজ করে, দেশের জন্যই ভাবে। এটা ওয়ান ওয়ে ট্রাফিক না, আপনি শুধু একজন খেলোয়াড়কে দোষ দিতে পারেন না, এখানে রাজনৈতিক দলকেও দায়ভার নিতে হবে। ভবিষ্যতের ব্যাপারে আমি আমার চিন্তা ভাবনা একটু শেয়ার করলাম। উল্লেখ্য, জাতীয় দলে ফেরার প্রক্রিয়া শুরু করতে যাচ্ছেন তামিম ইকবাল। বিসিবির ট্রেনারের অধীনে শিগগিরই ফিটনেস নিয়ে কাজ করতে দেখা যেতে পারে বাঁহাতি এ ওপেনারকে। বোর্ডের একটি সূত্রে জানা গেছে, cricket পরিচালনা বিভাগের কাছে ফিটনেস ট্রেনার চেয়েছেন তিনি, পুরো অনুশীলন সুবিধা চেয়েছেন তামিম। তবে কবে থেকে ফিটনেস নিয়ে কাজ শুরু করবেন তা জানা যায়নি। 2023 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের পর থেকে জাতীয় দলে খেলছেন না তামিম। বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ।